গোপালসমুদ্রম নারায়ণ রামচন্দ্রন, যিনি জি.এন. রামচন্দ্রন, একজন প্রখ্যাত ভারতীয় পদার্থবিদ এবং ক্রিস্টালোগ্রাফার ছিলেন, 8 অক্টোবর, 1922 সালে ভারতের কেরালার এর্নাকুলামে জন্মগ্রহণ করেন। তার জীবন কাহিনী উল্লেখযোগ্য বৈজ্ঞানিক অবদান এবং একাডেমিক অর্জনগুলির মধ্যে একটি। রামচন্দ্রনের প্রাথমিক শিক্ষা কেরালায় হয়েছিল এবং পরে তিনি উচ্চ শিক্ষার জন্য মাদ্রাজ, বর্তমানে চেন্নাই, চলে যান। তিনি মাদ্রাজ বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি সম্পন্ন করেন এবং তারপর একই প্রতিষ্ঠান থেকে পদার্থবিদ্যায় স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তিনি তাত্ত্বিক পদার্থবিদ্যায় গভীরভাবে আগ্রহী ছিলেন, বিশেষ করে পদার্থের গঠন এবং এর গাণিতিক উপস্থাপনা। ক্রিস্টালোগ্রাফিতে তার যাত্রা, বিজ্ঞানের একটি শাখা যা কঠিন পদার্থে পরমাণুর বিন্যাস নিয়ে কাজ করে, মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক সি.ভি. এর নির্দেশনায় ডক্টরেট গবেষণার সময় শুরু হয়েছিল। রামন একজন নোবেল বিজয়ী পদার্থবিদ। রামচন্দ্রনের ডক্টরাল থিসিস ছিল এ হেলিকাল মলিকিউলস দ্বারা এক্সরে ডিফ্র্যাকশন যা আণবিক গঠনে তার যুগান্তকারী কাজের ভিত্তি স্থাপন করেছিল। বিজ্ঞানে রামচন্দ্রনের অন্যতম উল্লেখযোগ্য অবদান হল রামচন্দ্রন প্লট, 1960 এর দশকের গোড়ার দিকে তার ছাত্র গোপীনাথ কার্থার সহযোগিতায় বিকশিত হয়েছিল। এই প্লটটি প্রোটিন গঠন বোঝার একটি মৌলিক হাতিয়ার এবং জৈব রসায়ন এবং কাঠামোগত জীববিজ্ঞানে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। রামচন্দ্রনের গবেষণা আণবিক বায়োফিজিক্স, স্পেকট্রোস্কোপি এবং কোয়ান্টাম মেকানিক্স সহ বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে প্রসারিত হয়েছিল। তিনি কোলাজেনের গঠন সম্পর্কে আমাদের বোঝার জন্য গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, যা প্রাণীদের মধ্যে সংযোগকারী টিস্যু বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার বৈজ্ঞানিক কাজ ছাড়াও রামচন্দ্রন একজন নিবেদিতপ্রাণ শিক্ষক এবং শিক্ষাবিদও ছিলেন। তিনি বেঙ্গালুরুতে Indian Institute of Science এর ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করেন এবং ভারতে বিজ্ঞান শিক্ষা ও গবেষণাকে গঠনে অবদান রাখেন। তার অবদানের জন্য তিনি 1976 সালে ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মভূষণ সহ অসংখ্য প্রশংসা অর্জন করেন। বিজ্ঞানে তার অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি 1979 সালে রয়্যাল সোসাইটি এফআরএস এর ফেলো হিসাবেও নির্বাচিত হন। রামচন্দ্রনের জীবন এবং কাজ ভারত এবং সারা বিশ্বের বিজ্ঞানী এবং ছাত্রদের অনুপ্রাণিত করে চলেছে, বৈজ্ঞানিক জ্ঞানের অগ্রগতিতে উৎসর্গ, কৌতূহল এবং আন্তঃবিভাগীয় গবেষণার শক্তি প্রদর্শন করে।